Hey guys, welcome back to my channel Supriya's mini blog. তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আজ হচ্ছে এক তারিখ, কাল দু তারিখ, আর কাল হচ্ছে মহালয়া। আমাদের এই কালনাতে মহালয়া উৎসবে খুব আনন্দ হয়, সারা রাত Dj হয়, মানে মহালয়ার আগের দিন সারা রাত Dj হয়, আর মহালয়ার দিন ভোর ছটা কি পাঁচটা অবধি হয়, তারপরে বন্ধ হয়ে যায়। আর সেই কারণে তার আগের দিন সারা রাত সবাই ফিস্ট করে। তো আমরাও আজকে ফিস্ট করছি। হচ্ছে ফিস্টে আমরা কি কি করছি?
লুচি আর মাংসের তরকারি।
মাংসের তরকারি না চিকেন কষা, লুচি না রুটি আর চিকেন কষা।
কুত্তার বাচ্চা।
ও সঠিক হয়তো জানে না, রুটি আর চিকেন কষা হচ্ছে আমার। তো যাই হোক, video টা তোমরা পুরোটা দেখো, আশা করি তোমাদের সবাই ভালো লাগবে। আর আমাদের এই কালনাতে এই মহালয়া উৎসব আর সরস্বতী পুজোটা খুব ধুমধাম হয়। আর তোমাদের এই পুরো video টা দেখাবো Dj তে আমরা কি কি করি। আর আজকে আমরা সারা রাত জাগবো, যেই কারণে আজকে জাগি, পাশেই Dj হচ্ছে, আর ঘুমও আসবে না, কখন যাবো Dj তে নাচানাচি করতে। সো video টা কেউ স্কিপ করবে না, ফুল video টা দেখবে। তো চলো আমাদের এই ফিস্টির দিকে কি হচ্ছে, কতটা কি হচ্ছে জানি না, এখনো যাইনি। এখানে বসে video করছিলাম এতক্ষণ দুজনা মিলে, এখন তারপরে ব্লগ বানাচ্ছি।
এইদিকে দিদি মাংস ধুচ্ছে, এই যে টাকা একটু। কাজ করতে করতে খিদে লেগে গেছে, তাই এখানে মাংসের চপ নিয়েছি, এই যে মাংসের চপ খাচ্ছি আমরা।
তো কাজ তো আমি সেরকম কিছুই করিনি, তাতেই আমার খিদে লেগে গেছে, তাই আমি বাড়ি থেকে কি খেয়ে আসলাম। এখন জানি না দিকটা কতটা কি হয়েছে, মনে হয় মাংস কষাটা রেডি। এখন হয়তো লুচি না রুটি, সরি রুটি বানাচ্ছে। চলো দেখা যাক কি করছে ওরা।
এই যে দিদি এদিকে মাংস কষাচ্ছিল।
এই যে আরেকজন চলে এসেছে থালা নিয়ে, রুটি দাও, দেখি কটা নেয়। বাবা রে, তুই এতগুলো খাবি?
এদিকে মা রুটি ভাজছিল, আর এখানে সবাই খেতে বসে পড়েছে আস্তে আস্তে, আর আমরাও খাবো।
আমি আর আমার দিদি একটু পরে খাবো, কারণ হচ্ছে জামাইবাবু আসছে, ও তো আর একা খাবে না, তাই আমরা তিনজনে একটু পরে খাচ্ছি। তার আগে ওরা খেয়ে উঠুক।
তাই দেখো সবাই চেটে পুটে খাচ্ছে।
এখন প্রায় এগারোটা আঠেরো বাজে, আর রাস্তা পুরো অন্ধকার, ফুল অন্ধকার।
ভাঙাচোরা ফোন দেখাবি?
আমাদের ওই দিকটা প্রায় একটু আলো আছে, এদিকটা তো পুরো অন্ধকার।
আমরা এখন যাচ্ছি ডিজেতে। চলো চলো সবাই।
এদিকে Dj সব ঠিকঠাক হয়ে গেছে, এখন শুধু কিছু ঘন্টার অপেক্ষা।
আমরা এখানে রেডি হয়ে গেছি। আর ঘড়িতে দেখো কটা বাজে, তিনটে বাজে। এখন রাত তিনটে বাজে, মানে ভোর তিনটে আর কি। এখন আমরা যাচ্ছি এই যে রেডি সেডি হয়ে ডিজেতে ডান্স করতে। তো চলো।
তোমরা তো দেখেই বুঝতেই পারছো যে আমাদের এখানে কতটা ঠিক enjoy হয়। আর এদিকে প্রায় ভোর হয়ে গেছে, প্রায় ভোর ছটা বাজে, এখনও Dj বন্ধ হওয়ার নাম নেই।
যাই হোক, আমি বাড়ি চলে এসে ঘুমিয়ে পড়েছিলাম। তোমরা তোমার মুখ চোখ দেখে বুঝতে পারছো যে আমি ঠিক কতটা ঘুমিয়েছি। প্রায় আটটা থেকে আমি বিকেল পাঁচটা অবধি, সকাল আটটা থেকে বিকেল পাঁচটা অবধি ঘুমিয়েছি। ঘুম থেকে উঠে খেয়ে দিয়ে আমার মনে পড়লো যে কিছুটা video বাকি আছে। সো video টা যদি ভালো লাগে তোমাদের লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করবে। টাটা।